আসসালামু আলাইকুম হ্যালো দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও কিন্তু মেলা ভালো আছি। স্বাগতম আমার ছোট্ট একটা ভিডিওতে। vlog ভিডিও কব না, অবশ্যই এটা কিন্তু vlog ভিডিও করার ইচ্ছা আছিল না। তো পাশে দেখতে পাচ্ছেন বড় ভাই শেখ নাসিম ভাই এবং তার পাশে আছে সিজান শাহরিয়ার ভাই। তো শেখ নাসিম ভাই করছে যে এত বড় একটা অনুষ্ঠানে আসছু, একটু যদি ভিডিওই না করিস তাহলে কিরম হলো। তো ভাইয়ের কথা শুনেই আর কি ভিডিওটা করা শুরু করে দিল। নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ রোভার স্কাউট গ্রুপ নাটোরের পঞ্চাশ বছর পূর্তি উনিশশো চুয়াত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে আনন্দ শোভাযাত্রা। তো এটি যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। আমার মাহবুব স্যার আমাকে ফোন দেওয়া কয় সন্ধ্যের সময় একটু এনএস কলেজে আইসো। তো যাই হোক, আমার হাতের কাজকর্ম শেষ হওয়ার পরে আমি সন্ধ্যার সময় চলে যাই। যাই দেখি আলিশান কারবার, একে একে তো পরিচিত সবার সাথে দেখা হয়ে যাচ্ছে। আর আমি তো ভিডিও করার প্রস্তুতি নিয়ে গেছিল না, সেই জন্য মনে করেন যে ভিডিওটা শুরু থেকে আপনারা দেখাতে পারিনি। গেছি সন্ধ্যার পরে ক্যাম্প ফায়ার অনুষ্ঠানে। আর ক্যাম্প ফায়ার অনুষ্ঠানে কিছু পোলাপানের জুলুস সাজানো হয়, মানে জংলী সাজানো হয়। আর তার মাধ্যমে ক্যাম্প ফায়ারটা মনে করেন যে আনন্দের এক বিশাল রত্ন ভান্ডার তৈরি করে। আর আমার কথা কি কব, আমি তো মনে করেন যে মেকআপ করালেই ব্যস্ত, দেখতেই তো পাচ্ছেন মানে জংলী সাজানোর জন্য পোলাপানকে আমি কিভাবে সাহায্য করছি, মানে তার মেকআপ টেকআপ কইরা দিয়ে মনে করেন যে একদম কি একটা মানে কি কব বিজি কিচ্ছু অবস্থা। কিন্তু ভাইরে ভাই, আমার জীবনে কিন্তু আমি কোনোদিন জুলুস সাজিনি, কিন্তু আমি সাজা দিতে খুব ভালো পারি। হ্যাঁ, যে জায়গাতে যাই মনে করেন যে কোনো ক্যাম্পার অনুষ্ঠান হইলে এই জংলী সাজাতে মনে করেন যে কিছু না কিছু অবদান একটু হলেও আমি রাখি, বুঝতে পারছেন কি? ওই মনে করেন যে না হলে মাজার যে একটু পাতাপতি বাইন্ধে দিই, আবার যে মনে করেন যে এটি যে আর একটু মেকআপ শেকআপ করে দিয়ে মনে করেন যে পুরো তো জংলির তো একটা ভাব থাকা লাগবে, তাই না? জংলীর ভাবই যদি না থাকে তাহলে জংলী কি করে মনে হবে? তো যাই হোক, ডাইরেক্ট মনে করেন যে ভালো লাগলো না, আর একটু জংলিটা যদি সেইভাবে সাজানো গেল নি আরো সুন্দর লাগলো নি। আমি তো কছিনু যে পাল্লের কালি দিয়ে এক একজনক মনে করেন যে একের খাঁটি জংলী সাজা দিব, কিন্তু দুর্ভাগ্য কোনো শালাই রাজি হয়নি। তো বেশি কথা না কই, এদিকে মনে করেন যে যারেক যারেক জংলী সাজায় দিন, নাম কিন্তু কারো প্রকাশ করবো না। এদিকে দেখেন আরেকজনক জংলী সাজাতে যাচ্ছি, এই শালা আবার দেখেন কি করে, নাম সবাই জানেন, নাম না নাই কইনু। এদিক কইতে গেলে মনে করেন যে আবার কবির কেরে আমার নাম করলো না, খালি ওর নাম করলো, আমার নাম করলো, নর নাম করলো, ওখানে কারণ আমি কব না, সবাই যার যার মুখ দেখে চিনেলেন। আর তোরে যারেক যারেক সাজাচ্ছি, তোরাও তোরে নিজের নাম ভাইবে লিস যে কাকা আমি সাজাইনু। হয়। তো এদিকে কথা কইতে কইতে তো ক্যাম্প ফায়ার চলে গেল, ক্যাম্প ফায়ার সম্পর্কে কোনো কথাই কইতে পারেন না। তো যাই হোক, ওই যে ক্যাম্প ফায়ার লেগে আগুন জ্বলিচ্ছে, ওটা দেখে যে যা বুঝলেন ওটা বুঝেই শান্ত থাকেন। আর এদিকে মনে করেন যে ক্যাম্প ফায়ার জ্বালানোর পরে মনে করেন যে পোলাপানে তো সেই নাচানাচি শুরু হয়ে গেছে, আনন্দ মনে করেন যে সেই আনন্দ। এক একজন মনে করেন যে এমন কোপ জুড়িছে, মানে কি কব, মাথায় নষ্ট মামা, উড়াধুরা কোপ শুরু করে দিছে। তো যাই হোক, এতক্ষণ তো মেলা ভগর ভগরই করনু। আজকের ভিডিওর যেভাবে ভয়েস দিনু আপনাদের কারো ভালো লাগতেও পারে নাও পারে। ভিডিওটা মেলা দিন আগে করা আসিল, সময়ের অভাবে করতে পারিনি ভাই, সময়ের অভাবে। ভিডিওর যেভাবে ভয়েস দিছি ভালো না লাগলে যা করবেন কমেন্টে করে যায়, আর বেশি কিছু করুন না। আল্লাহ হাফেজ।